আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাইয়েরা, একটা হৃদয় বিদারক কথা না বললেই নয়। আর যদি আমরা হক কথা না বলি তাহলে আমরা মুসলিম নয়, কারণ আমরা মুসলিম, এটা আমাদের বড় পরিচয়। কারণ মুসলমান আমরা, কারণ কালকে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যে ঘটনা ঘটেছে সেটা আমরা কোনোদিন এই মুসলিম 99% মুসলমানের দেশে আমরা কোনোদিন কাম্য করিনি। কারণ তারা যে কাজ করেছে, সে যে কাজটা করেছে, এটা হইল আমাদের হৃদয় বিদারক, মুসলমানের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন অবমাননাকারী, এর আমরা কঠিন শাস্তি চাই। এবং যার যার পাশ থেকে সে সে এই ভিডিওটা শেয়ার করে এবং আমরা ঝড় তুলি। আপনারা মুসলমান হিসেবে ফেসবুকে ঝড় তুলুন, এর বিচার চাই। শুধু গ্রেপ্তার করে, গ্রেপ্তারের নামে অভিনয় করে, এগুলো আমরা চাই না। আমরা চাই যাতে এই যে অবমাননাকারী, এর যে শাস্তি হয়, এর ফাঁসি চাই। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম তৈরি করেছে, আমরা মুসলমান গর্ব করি, কিন্তু এই যে কুলাঙ্গার, এদের কারণে আমরা আজকে আমাদের ইসলাম ধর্মটাকে এরা বিভিন্নভাবে কষ্ট দেয়, এই দেয়, এগুলো আমরা খুব কষ্ট পাই। আর আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।